মায়া থ্রি পিস, যেটা পরলেই মায়া লাগবে, শুধু পরলেই মায়া লাগবে।
মায়া থ্রি পিস। আচ্ছা,
গায়ে দিলে মনে হবে যে শরীরে মনে করেন যে জামাই নেই, এত পাতলা এত সফট কাজ করা।
স্বর্ণে কাজ করা ভাই, হাই হাই, ছয় হাত ওড়না হবে।
হ্যাঁ, কিন্তু স্বর্ণ পাবে না, হাত ছয় হাত না হবে সব যে কোনো পার্টিতে পরে যাবে, মনে হয় স্বর্ণের জিনিস পরে যেতে হইব না।
হ্যাঁ, আর ওড়নাগুলো কি সফট, আমি একটু দাঁতে দেখাই, খুবই সফট কিন্তু ওড়নাগুলো। হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা
বাইশ সাল পুরাটাই Narail Tv চ্যানেলের পক্ষ থেকে আমাদের একশো পিসে পাঁচ পিস কাতান উপহার বাবদ থাকবে। অনেকে বলবে যে পঞ্চাশ পিস আমরা ভাই নিলে কি পাবো, তাদের জন্য দুই পিস কাতান আমাদের উপহার থাকবে এবং ত্রিশ পিস থ্রি পিস নিলে তাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সদর পর্যায়ে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালো আছেন?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে কিছু তাঁতের কিছু কালেকশন এবং ইন্ডিয়ান পাকিস্তানি অরিজিনাল কিছু কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে?
জি জি জি
নতুন বছর পড়েছে, ঠিক আছে? তা আপনি আমার কাস্টমারদের নতুন বছর উপলক্ষে কী কী কালেকশন দেখাবেন আজকে?
জি ভাই, নতুন বছর উপলক্ষে আমরা পাকিস্তানি কিছু এসি কটনের কালেকশন দেখাবো, তারপর সিরাজগঞ্জ অরিজিনাল যে তারটা আছে এগুলো দেখাবো।
জি জি ভাইয়া, জি তাঁতের দেখাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি
হ্যাঁ, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো যেগুলো স্টোন ওয়ার্ক করা এগুলো, তারপর আমাদের বাটিকের নতুন নতুন কিছু ডিজাইন আসছে, তারপরে সরাসরি পাকিস্তানি গুলজার গুল আহমেদের নতুন নতুন ডিজাইন আসছে, এগুলো দেখায় দেবো।
আচ্ছা। ভাই সবগুলো কালেকশন দেখাবো, তবে দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হইতেছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সবাই চিনবে, ভুলতা গাউছিয়া মার্কেট।
জি জি
ভুলতা গাউছিয়া মার্কেট পুলিশ ফাঁড়ি নিচতলায় এসে ডিসক্রিপশনে নাম্বারে কল দিলে আমাদের কর্মচারী যে রিসিভ করবে।
আচ্ছা,
আর আমাদের দুই যেহেতু আজকে বছরের শেষ দিন এবং আগামী দুই হাজার বাইশ সাল শুরু হইতেছে, এই জন্য দুই হাজার বাইশ সাল পুরাটা কাস্টমারদের আমরা উপহারের উপরে উপহারের উপরেই রাখবো।
জি ভাইয়া, আচ্ছা উপহারের উপরে। হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি
আচ্ছা ভাই, তাহলে আমার কাস্টমারদের প্রথম কী কালেকশন দেখাবেন ভাই?
ভাই, কাস্টমারদের প্রথমে আমরা কালেকশন দেবো আমাদের দেড়শো টাকা যে নতুন স্ল্যাব কটন, হ্যাঁ স্ল্যাব কটনের ভিতরে আমাদের নতুন একটা খুব গর্জিয়াস একটা অসাম প্রিন্টের মধ্যে আসছে, নতুন নতুন বছরের জন্য নতুন কালার।
আচ্ছা দেড়শো টাকার কালেকশন সিলেক্ট করতেন এটা। হ্যাঁ আচ্ছা, এটা কি নতুন বছরের জন্য নতুন কালার নাকি ভাই? খুবই চমৎকার আনকমন।
হ্যাঁ, নতুন বছরের জন্য নতুন কালার এবং প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার ডান পাশে ডল করা আছে, এটাও আরেকটা ডিজাইন।
এটা আর্ট ডিজাইন। হ্যাঁ খুবই চমৎকার তো ভাই, দেড়শো টাকা ভাই, দেড়শো টাকার ভিতরে খুবই চমৎকার ড্রেস করেছেন ভাই।
জি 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 দেড়শো টাকা ভাইয়া,
প্রাইসটা কত? অনলি দেড়শো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
অন্য অনলি দেড়শো টাকা। জি ভাই, নেক্সটে দেখাবো আমাদের কালার চারটা করে।
আপনাদের এর মধ্যে কালার হবে ছয়টা ভাই, কাজ চারটা করে কালার হবে। হ্যাঁ
জি, চারটা করে কালার হবে। নেক্সট দেখাবো আমি বুটিক্স কালেকশন।
বুটিক্স কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন কিছু ভালো কিছু কালেকশন দেখাবো আজকে, খুবই আনকমন কিছু কালেকশন থাকবে।
হ্যাঁ, বুটিক্সের মধ্যে একটা সুন্দর
আপনার ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি বলেই দেন। এই চমৎকার আরেকটা কালেকশন বুটিক্স ভাই, এটা এটা বুটিক্সের কালেকশন, খুবই চমৎকার একটা কালার।
এই যে বুটিক্সে আমাদের, হ্যাঁ বুটিক্সের কালেকশন, এটা বডি। আমার ডান পাশে আরেকটা কালার, এটার ভিতরে সাজানো ডল করা। আপনার পায়জামা কাপড়, ওড়না, ওড়নাটাও সুতির ভিতরেই।
আচ্ছা ওয়াও, জি জি আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইসটা কত ভাই?
এটা দেবো ভাই একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা বুটিক্স দিচ্ছেন।
আমরা দুইশো দশ টাকা করে সেল করছি, একশো নব্বই টাকা কাস্টমারের জন্য শুধু।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে। হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ,
নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
এখন দেখা হবে সুতির ভিতরে।
সুতির ভিতরে কি কালেকশন দেখাবেন?
অনেকে সুতির ভিতরে কম দামের ভিতরে খুঁজে, যার কারণে আমরা সুতির ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি, সুতির ভিতরে। ভাই আপনাদের কি নিজস্ব কারখানার মাল ভাই?
ভাই আমাদের দোতলায় নিজস্ব কারখানা আছে, এখানে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক, এই কারচুপি কাজগুলো চলে।
আচ্ছা, ওয়াও, এই তো ভাই খুবই চমৎকার তো ভাই, বুকে যে মানে এইটা প্রিন্টটা খুব চমৎকার একটা প্রিন্ট।
ভাই এগুলো ভাই এক বছরে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কাস্টমার নিয়ে বিক্রি করবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একবার রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা
এই যে আমি কাস্টমারদের দেখার সুবিধাতে আমি একটু বাসটা করে একটু দেখিয়ে দিই
আচ্ছা, বাসটাকে দেখা দিন তো ভাই, খুবই চমৎকার একটা কালেকশন। এটা প্রাইসটা কত হবে ভাই এটার?
যেন কাস্টমার। এটা ভাই শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে এত কম দামে মাল আর কোথাও সম্ভব না, দুইশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, খুব চমৎকার একটা কালেকশন ভাই।
জি, এই যে, এবং এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটি ভাইয়া কালার ডিজাইন নতুন নতুন ঢুকে, প্রতি দুই দিন তিন দিন অন্তর অন্তরে নতুন নতুন আমাদের।
আচ্ছা, আপনার যেহেতু নিজস্ব কারখানা নিত্য নতুন মাল ঢোকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ নতুন প্রিন্টই সবাই চায়।
আচ্ছা আচ্ছা, নতুন প্রিন্ট সবাই চায়।
এটা ব্যাক সাইড এবং এই পাশে হচ্ছে হাতার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, তো মালের রেটই একই থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ হতে পারে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে, ডিজাইনগুলো আরও আপডেট আপডেট আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন?
পায়জামা কাপড় এবং ওড়না।
আচ্ছা, পায়জামা, হ্যাঁ, ওড়নাটাও। হ্যাঁ, আচ্ছা, ওকে, অনলি দুইশো পঞ্চাশ টাকা, রং সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
জি, এটা দেখো ভাই স্বর্ণের কাজ করা।
স্বর্ণে কাজ করা ভাই, হাই হাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু স্বর্ণ পাবে না আপনি, এটা মনে করেন যে লাইটিংয়ে খুবই গ্লেজ দিবে এবং আলোতে যখন পড়বে বা পার্টিতে গেলে খুব ঝলক দিবে।
জি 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 জি, ঝলক মারবে খুব আপুদের পার্টি ড্রেস। আচ্ছা করে,
হ্যাঁ, দেখা যাবে যে স্বর্ণের মতন হয়তো বা যে ডায়মন্ডের ইয়া করে আসছে, সেট আপ করে আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, প্রাইসটা কত ভাই এটার?
দেখেন ডিজাইনটা কত সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা ভাই, খুব চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এই যে ওড়না পায়জামা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না আবার খুব চমৎকার ওড়না আছে।
এটার ভিতরে আরো নতুন নতুন ডিজাইন আসবে আমাদের।
আচ্ছা, এই সাথে যাটা এই আছে, হ্যাঁ, এই যে এই যে স্যাম্পল দিয়ে আছে, খুবই চমৎকার একটা কালেকশন, অনলি দুইশো দুইশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সাথে আমাদের আরেকটা স্যাম্পল ডিজাইন করা, দুইশো পঞ্চাশ টাকা। তো ভাই আমি বলে দিই আপনার চ্যানেলের মাধ্যমে, যারা Narail Tv থেকে দেখে ফোন দিবে, আমরা ভাই কোনো ফ্রি ফ্রি বা এইসব কোনো অফার আমরা রাখবো না।
জি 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 ভাই, জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ হইতেছে এটা দেখা গেছে কাস্টমার প্রতারিত হয় বা আমাদের খুব কষ্ট হয়ে যায়।
জি জি, অবশ্যই ভাই।
দুই হাজার বাইশ সাল পুরাটাই Narail Tv চ্যানেলের পক্ষ থেকে আমাদের একশো পিসে পাঁচ পিস কাতান উপহার বাবদ থাকবে, পাঁচ পিস কাতান।
আচ্ছা, একশো পিসে পাঁচ পিস।
এবং অনেকে বলবে যে পঞ্চাশ পিস আমরা ভাই নিলে কী পাবো, তাদের জন্য দুই পিস কাতান আমাদের উপহার থাকবে।
আচ্ছা আচ্ছা
এবং ত্রিশ পিস থ্রি পিস নিলে তাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সদর পর্যায়ে ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, ওকে ওকে,
এবং আরেকটা অফার সাথে আমি যোগ করে দেই, হ্যাঁ আরও একটা দিয়ে দিই, সেটা হচ্ছে যারা দশ পিস মেমো যোগ করে দিবে তাদের ক্যাশ এক হাজার টাকা লেস করে দেওয়া হবে, যারা দশটা মেমো দেখাতে পারবে প্রোডাক্ট নেওয়ার সময়।
আরটা আবার দিবেন? আচ্ছা জি, আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ওকে, এই যে খুবই চমৎকার কালেকশন। প্রাইসটা কত বলেন ভাই এটা?
এটা দুইশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা ভাই।
জি জি, অনলি দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কালার হবে কয়টা ভাই?
এই যে প্যান্ট, ওড়না, কাপড়, সময় স্বল্পতার কারণে প্যান্ট ওড়না দেখাইতে পারতেন।
কালার হবে কয়টা?
এটি কালার হবে ছয়টা করে।
ছয়টা করে কালার হবে তাই না ভাই? আর ছয় পিস নিতে হবে।
জি জি, ছয়টা করে কালার। না, প্রত্যেকটা থেকে সে এক পিস চাইলে দুই পিস চাইলে সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা, আপনারা এই দোকান থেকে মোট মিলে কয় পিস নিতে পারবে? বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস।
হ্যাঁ, আচ্ছা ওকে,
আর সে সবগুলো থেকে আমি খুলা খুলা ডিজাইন থেকে সে নিতে পারবে।
আচ্ছা, ইমো কলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ডিসক্রিপশনে প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা ওকে, এই যে তিন ফুলের ভিতরে।
ওগুলো এটা হচ্ছে তিন ফুল।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, তিন ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই এটা।
খুবই কম প্রাইসের মধ্যে এটা খুবই গর্জিয়াস একটা কাজ করা।
এই যে আমার পাশে আরো একটা কালারের ডিজাইন, হ্যাঁ স্যাম্পলটা দেওয়া আছে।
স্যাম্পলটা দিয়ে আছে, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন আসলে ভাই, দেখেই খুবই খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটা দুইশো ষাট টাকা সত্তর টাকা করে আমরা সেল করছি।
আচ্ছা
দুই আজকে ভিডিওতে শুধু দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা।
শুধু দুশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো আমরা এসি কটনের ভিতরে কিছু আইটেম দেখাবো, পাকিস্তানি এবং আমাদের দেশি দুই দুটোটাই এর মধ্যে আমরা এসি কটন আইটেম।
আচ্ছা এসি কটনের ভিতরে, আচ্ছা দেখা,
আর যারা স্ক্রিনশট দিয়ে আমাদের দিয়ে দিবে আমরা তাদের দেব।
ওয়াও ভাই সেই একটা কালেকশন ভাই,
এটা মনে হইতেছে যে ভাই রংতুলিতে আঁকা একটা কাপড়, এটা পাকিস্তানি এসি কটন, আমাদের পাকিস্তানি এসি কটনের ভিতরে নতুন কাজ করা।
সেই একটা কালেকশন রে ভাই, একেবারে গর্জিয়াস। আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই তিনশো চল্লিশ টাকা, আমরা তিনশো ষাট টাকা করে সেল করছি, এটা তিনশো চল্লিশ টাকা।
এটা তিনশো চল্লিশ টাকাটা। আচ্ছা এর মধ্যে কালার হবে ছয়টা।
এর ভিতরে ভাই কালার হবে প্রায় আটটা দশটা করে কালার হবে এবং ডিজাইন হবে বিশ থেকে পঁচিশটা,
আচ্ছা আচ্ছা ছয় পিস নিতে ইচ্ছা মতো নিতে পারবে, হ্যাঁ এক দুই পিস।
ইচ্ছা মতো নিতে পারবে। জি জি, ইচ্ছা মতো নিতে, পুরো রংতুলি আঁকার মতন ডিজাইনগুলো।
আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন।
এবং প্রত্যেকটা এই যে এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, তিনশো চল্লিশ টাকা।
প্রাইসটা কত বলছেন ভাই? এটা ওনাটা ম্যাচিং করা আবার। আচ্ছা ওনাটা ম্যাচিং করা কিন্তু খুব চমৎকার, রং কাশি উঠবে না ভাই,
না না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওড়না দেখুন অনেক বড় ওড়না ভাই, কয়াত ওড়না ভাই?
এই যে পুরা রংতুলি আঁকার মতন একটা মনোর মাধুরীতে মেশানো।
কয়াত ওড়না?
ভাই ভাই পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত ওড়না।
পৌনে পাঁচ হাত হবে, হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম দেখাচ্ছি এসি কটনের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন।
আচ্ছা এসি কটনের ভিতরে, হ্যাঁ এই
হ্যাঁ, এটা আমাদের রানিং এবং বারো মাস এটা রানিং থাকবে আশা করি দুই হাজার বাইশ সাল পুরাটাই রানিং থাকবে এই ডিজাইনটা।
এই যে ভাই খুবই চমৎকার ভাই, প্রিন্টগুলো কি একেবারে খুব চমৎকার,
পুরা গোলাপ ফুল মনে হয় যে জামার ভিতরে ফুটে আছে।
একেবারে খুবই চমৎকার ভাই, আসলে আনকমন একদম।
হ্যাঁ, এটার ওড়নাটা দেখলে মহিলারা অবশ্যই পাগল হবেন এবং দেখা গেছে যারা বিক্রি করবেন তাদের কাস্টমাররা বারবার এগুলোর কালার ডিজাইনগুলো একজনেরটা দেখে আরেকজনের চাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ মালের কোয়ালিটি ভালো, রং কাজটা উঠবে না এবং কোয়ালিটি ভালো, দেখতে ভালো।
কোয়ালিটি ভালো। হ্যাঁ, আর কোনো যদি ফুটে থাকবে, হ্যাঁ
এই যে দেখেন যারা একটু শ্যামলা তাদের তো একদম ফুটে তুলবে ভাই, একবার ফুটে থাকবে। দেখেন এই দেখ খুবই চমৎকারটা ওড়না কিন্তু একেবারেই।
এই যে ওড়নাটাও মনে হইতেছে যে গোলাপ ফুলের বাগান টব বসায় রাখছে, এরকম ডিজাইন, ফুটন্ত গোলাপ।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কালার না যেন ফুটান্ত গোলাপের মতো ভাই।
প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার হবে এবং ডিজাইন হবে অনেকগুলো, অনেকগুলো ডিজাইন হবে।
আচ্ছা প্রত্যেকটা মধ্যে চারটে করে কালার হবে। আচ্ছা আর বারবার বলতেছি আমরা সবে ভাইয়ের সবে কিন্তু অনেক কালেকশন আপনারা দেখাচ্ছেন ঘুরে ঘুরে, ঠিক আছে? আপনারা মধ্যে দেখে শুনে ইমো করে দেখে শুনে দশ পিস মাল নিয়ে আপনারা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
জি,
দশ থেকে বারো পিস। খুবই চমৎকার চমৎকার কালেকশন।
আমি তিনশো ষাট টাকার প্রোডাক্টগুলো দেখাইলাম, এখন দেখাবো তিনশো টাকার ভিতরে তিনশো টাকার একটা আইটেম দেখাবো।
আচ্ছা ওকে,
এটা আমাদের নতুন কাজ চলতেছে।
তিনশো টাকার ভিতরে একটা আইটেম, হ্যাঁ আচ্ছা এই যে ও
জি, এটা তিনশো টাকার ভিতরে আমাদের নতুন একটা কাজ চলতেছে। এই যে আমার ডলেও স্যাম্পল ঝুলানো, সুতির ভিতরে থ্রি পিস
ভাই একটা অসম্ভব অনেক সুন্দর ভাই, গর্জিয়াস খুবই।
এবং খুবই গর্জিয়াস। আমাদের এগুলো ব্যাপক অর্ডার আসতেছে, কিন্তু আমরা মাল আপাতত দিতে পারছি না, কারণ আমাদের মাত্র কাজ এটা স্টার্ট হয়েছে।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা
তো আশা করি দুই দিনের ভিতরে আমরা মাল এগুলো প্রোডাকশনে নামাতে পারবো।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র তিনশো টাকা।
ভাই এই যে খুবই চমৎকার জামা ভাই একেবারেই।
এবং নিচে পাইপটা পুরাটা আপনার রিপিট করা, এই স্টোন রিপিট করা দেখা যাইতেছে, একটু জুম করলে বোঝা যাবে।
হুম
এবং গলাগুলো তিনটা তিনটা করে স্টোন রিপিট করা প্রতি,
ওকে, প্রাইসটা কত ভাই এটার?
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওকে ভাই নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই। আসলে অনেক কালেকশন আমি সবগুলো দেখাতে পারবো না হয়তো, তবে দেখাবো কিছু কিছু কালেকশন।
এরপরে দেখাবো আমাদের আরেকটা কাজ চলতেছে, এটার ওড়নাটাও খুব গর্জিয়াস।
জি জি, এই যে ওনাটা গর্জিয়াস, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আমরা এখনো মার্কেটে ছাড়িনি, তবে কিছু কাস্টমার আসলে আমাদের এই মালটা স্যাম্পল দেখে নিতে চেয়েছে, আমরা তাদেরকে দেইনি। আমরা বলছি যে আমাদের ভিডিওর জন্য মালগুলো আবার সামনে। প্রোডাক্টটা দেখেন যে ভাই অসাধারণ, যে পরবে তাদেরই মনে করেন যে ফুটে থাকবে।
এই যে খুবই চমৎকার অসাধারণ অনেক সুন্দর, একেবারে অসাধারণ সুন্দর আসলে।
আর এটার ওড়না হয়েছে মন কারা একটা ওড়না।
মন কালারটা ওড়না। হ্যাঁ, আর আপনার স্যাম্পলটা তো একদম আপুদের খুবই পাগল করা একটা ড্রেস কিন্তু, একেবারে খুবই চমৎকার।
জি এই যে ভাই ওড়নাটা একটু কষ্ট করে জুম করে দেখাবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, ছয় হাত ওড়না হবে।
ওড়নাটা প্রায় ছয় হাত, ছয় হাত ওড়না হবে, সফট,
হ্যাঁ, আর ওড়নাগুলো কি সফট, আমি একটু দাঁতে দেখাই, খুবই সফট কিন্তু ওড়নাগুলো, একেবারে খুবই সফট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাইয়া?
এরপরে ভাই আমরা দেখাবো মায়া থ্রি পিস, যেটা পরলেই মায়া লাগবে, শুধু পরলেই মায়া লাগবে।
প্রত্যেকটা মায়া থ্রি পিস। আচ্ছা, পরলেই মায়া লাগবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এগুলো খুবই আরো চমৎকার।
জি, এটার নাম হয়েছে মায়া থ্রি পিস, মায়া ব্র্যান্ডের।
এই দেখেন, ওয়াও,
এটা দুইটা স্টেপের হয়,
খুবই সুন্দর, অনেক চমৎকার।
এই যে স্টেপ স্টেপ র্যাক করা স্ট্যান্ডার্ডের ভিতরে, এবং এটার সাথে হচ্ছে বিন্দু ওড়না।
এই দেখেন, ওয়াও, বিন্দু ওড়না। হ্যাঁ,
হ্যাঁ, ওড়নাগুলো আপনার জরি সুতায় লেস করা, এবং অনেক স্টাইলিস্ট মেয়েদের এগুলো পছন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি মার্কেটে তারা বিক্রি করে খুবই লাভবান হতে পারবে।
এই যে
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন? খুবই চমৎকার চমৎকার কালেকশন, আমি বারবার বলতেছি কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল কিন্তু, ঠিক আছে?
এবারে ভাই আমি
আপনারা যারা দেখবেন দেখে শুনে নিতে পারবেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল।
এবারে ভাই আমি অ্যাম্বোসটা দেখাবো। এবার ভাই কমের ভিতরে, কম দামের ভিতরে, অনেকে কম দামের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু জামা চায়।
জি ভাই,
আমি তো দুইশো পঞ্চাশ টাকা করে আপনাকে এমব্রয়ডারি ওয়ার্কের জামা দেখাইছি।
জি,
তো এবার দেখাবো মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা এমন না ওই থ্রি পিস ভাই।
হ্যাঁ, থ্রি পিস মাত্র দুইশো তিরিশ টাকা থ্রি পিস এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যাম্বোস।
ওয়াও ভাই, বুকে যে কাজটা করো না ভাই, সেই ভাই একেবারে অস্থির ভাই।
সেই ভাই এটা মনে করেন যে চারটা করে গোলাপ ফুল দেওয়া আছে, যদি জাদু কেউ জানে এন চারটা গোলাপ ফুল বাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কথা ভাই।
ঠিক আছে, এই যে এই যে ভাইয়া, হ্যাঁ চারটা করে কালার হবে, দুইশো তিরিশ টাকা।
এই দেখেন, এই যে গোলাপ ফুল চারটা খুবই চমৎকার, আর থ্রি পিসটাও দুইশো তিরিশ টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আগে বেশি বিক্রি হয়েছে তাই না ভাই?
জি, অনলি দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, এগুলো আপনার ব্যাপক পরিমাণে সেল হইতো এটা।
ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো সিল্কের ভিতরে।
প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল কিন্তু, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল দেখেন একেবারে গর্জিয়াস।
আমাদের কাছে অনেকে সিল্কের মধ্যে আইটেম চায়, তো আমরা সিল্কের মধ্যে আমরা সিল্কটা যেটা দেখাবো এটা হচ্ছে জাপানি সিল্ক এবং মন কারা একটা ডিজাইন।
জি জি ভাইয়া, জাপানি সিল্ক। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর ওড়নাটাও হয় ছয় হাত,
ওয়াও ভাই,
খুবই ডিজিটাল প্রিন্ট করা ভাই, অনেক সব ভাই।
ভাই কাপড় তো খুবই সফট তাই না ভাই?
আপনি একটু হাত দিয়ে ধরে দেখান, কাস্টমার তো ভিডিওতে দেখতে পারবেন, আপনি একটু হাত দিয়ে ধরে দেখলে বুঝতে পারবেন।
আর এগুলো তো রং আসলে উঠবেই না একেবারে। আচ্ছা ভাই, আসলে আমি আপনাদের দেখা দিচ্ছি খুবই চমৎকার কিন্তু, একদম অসম্ভব। আর এগুলো তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা জামা শরীরে পরলে রং কষ ঘষা নিয়ে আসবো, ঘষা দেখানে না।
আচ্ছা, এক সপ্তাহ ভিজে রাখলেও রং উঠবে না। ওকে,
এবং এটা জামা গায়ে দিলে মনে হবে যে শরীরে মনে করেন যে জামাই নেই, এত পাতলা এত সফট।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ছিল, দশ টাকা ছাড় দিয়ে দিতেছি তিনশো চল্লিশ টাকা।
মাত্র আচ্ছা ওকে, তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, প্যান্টের কাপড় ওড়না খুবই সফট।
আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাবেন? খুবই সফট অন্যটাও। আচ্ছা,
এরপরে দেখাবো তাঁতের আইটেম, যে তাঁতের আইটেমটা দেখানোর জন্য কাস্টমারদেরকে বললাম যে আমরা সিরাজগঞ্জ অরিজিনাল তাঁত আগ্রহে রাখছি।
তাঁতের আইটেম। আচ্ছা, অধীর আগ্রহের পর আমরা তাঁতের কালেকশন দেখাবো, খুবই চমৎকার কালেকশন, চোখ ফিরন যাবে না কিন্তু এরকম কালেকশন দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন, তাতে কিছু
আমরা গতবার আরেকটা ডিজাইন বের করছিলাম, কিন্তু দেখা গেছে ওই ডিজাইনটা আমাদের পুরোটা স্টক অল্পতেই শেষ হয়ে গেছে।
জি জি ভাইয়া। আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার, একেবারে খুব চমৎকার তাঁতের কালেকশন।
বিষয় এটা এটা পরলে যারা স্ট্যান্ডার্ডের মধ্যে জামা পছন্দ এবং রাফ ইউজ করতে চায় বা আশেপাশে ঘোরার জন্য, তাদের জন্য এটা বেস্ট একটা তাঁতের ভিতরে জামা।
প্রাইসটা কত ভাই?
ভাই আপনার ভিডিওর জন্য আমি দশ দশ টাকা ছাড় দিয়ে দিতেছি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কমায় রাখেন ভাই একটু। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট অনেকে অনলাইন চুন্ডি বিছরায় ভাই সুতির ভিতরে, কারণ এটা মার্কেটে লিলেনও থাকে, কিন্তু অনেকে লিলেন জামাটা পরে স্বস্তি পায় না, যার কারণে আমাদের এটা হচ্ছে সুতির ভেতরে
আচ্ছা, অনলাইন চন্ডি। আচ্ছা ওকে, চন্ডির ভিতরে খুবই চমৎকার কালেকশন দেখাচ্ছি। এটা করলাম print, all over print, all over print, খুবই চমৎকার একটা কালেকশন।
all over print, এবং এই প্রিন্টটা ছয় মাস পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে
আচ্ছা আচ্ছা, এই যে খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত ভাই এটার?
রং কস। এটা ভাই প্রাইসটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এবং ওড়নাটা দেখেন সাদার ভিতরে কত সুন্দর, পুরো সুতি।
সাদার ভিতরে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে অনেকে ডুপ্লিকেট বা কম দামি ওড়না ইউজ করে, কিন্তু আমরা পুরোটা সুতির ভিতরে দিছি, পুরো পাঁচ হাত বহরের ওড়না, সুন্নতি ওড়না,
আচ্ছা ওকে, প্রাইসটা কত বলছেন ভাই?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আমাদের নেক্সট কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো ভাইয়া আমরা এই কটনের ভিতরেই, আমাদের হ্যাঁ কটনের ভিতরেই দেখাবো ইরানি লোন।
কটনের ভিতরে। হ্যাঁ, ইরানি লোন।
হ্যাঁ, ইরানি লোন, লোনের জগতে যেটা আমাদের বর্তমানে এখন বেশি চলতেছে, নারীদের একটা প্রথম পছন্দ। এখন বলতে গেলেই তাদের বাসায় থ্রি পিস লাগলে বলে যে লোন কাপড় লাগবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন কালেকশনগুলো কি একেবারে খুবই খুবই চমৎকার একটা কালেকশন। আর অল ওভার প্রিন্ট নাকি কাজ করে ভাই এটা?
ভাই অল ওভার প্রিন্ট করা, এটা ব্যাক সাইড, জি জি, এবং ফ্রন্ট সাইড
অল ওভার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, তাই না ভাই? আচ্ছা, প্রিন্টগুলো তো ওঠা হয়নি কোনো। এই যে চমৎকার, একদম রঙ সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা প্রত্যেকটা প্রোডাক্টে।
গ্যারান্টি সহকারে, জি।
প্রাইসটা কত ভাই?
এবং এটার ওড়নাটা দেখাই দিতেছি ভাই। আমাদের ইরানি লোন সবগুলো দশ টাকা ছাড়ে তিনশো ষাট টাকা, জি দশ টাকা ছাড়ে তিনশো ষাট টাকা, এবং পারলে আরও ছাড় দিয়ে দেবো, সম্ভব হলে আরও ছাড় দিয়ে দেবে।
তিনশো ষাট টাকা। হ্যাঁ, সবগুলোই। আচ্ছা,
যে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, পুরা পাঁচ হাতি ওড়না, পুরো পাঁচ হাতি ওড়না। এটাই অনেকে ফেরদৌস লোন বলে কাস্টমারকে তিনশো ষাট টাকা, জি।
প্রাইসটা কত ভাই? তিনশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ওকে।
এটার ভিতরে আমাদের ভাই অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, বাকিগুলো আপনার ইমো করে ফোন দিয়ে দেখাই দিন ভাই।
হ্যাঁ, ইমো কলে আমি ভিডিও কল দিয়ে দেখাই দিব।
এই যে আচ্ছা, এই যে আচ্ছা, আটটা ডিজাইন দেখা যাচ্ছে খুবই,
শুধু আরেকটা ডিজাইন দেখাই দিই। এই ডিজাইনটা আমাদের ব্যাপক পরিমাণে ভাই, এই যে বছরের শেষ মাস হিসেবে এই মাসে আমাদের ব্যাপক রেকর্ড পরিমাণ সেল এই প্রোডাক্টটা।
এই যে খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার ভাই, একেবারেই
এই ডিজাইনটা একটা মনে করেন যে কি বলবো, রমণী রমণী ভাব পোশাকের ভিতরে,
একবার রমণী রমণী ভাব আসলে ভাই। প্রাইসটা কত ভাই এটার?
তিনশো ষাট টাকা ইরানি লোনের।
তিনশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা
যে প্রত্যেকটা চারটা করে কালার হবে। এই যে একটা ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, আরও কালার আছে, যারাই চাবে আমাদের দেখতে চাবে আমরা দেখাই দিব।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই,
ভাই নেক্সট দেখাচ্ছি ফেরদৌস লোনের ভিতরে, ডিজিটাল ফেরদৌসের ভিতরে মালহা ডিজাইন।
ফেরদাউসের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার ভাই।
দেখেন ভাই অসম্ভব একটা ডিজাইন,
আর প্রিন্টগুলো কি খুবই চমৎকার প্রিন্ট কিন্তু।
প্রিন্টটাও খুব সুন্দর, ওড়নাগুলো সব পাঁচ হাতের ভিতরে থাকবে, ব্যাক সাইড।
আচ্ছা, ওড়নাগুলো পাঁচ হাতের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো দিতেছি ভাইয়া চারশো দশ টাকা করে বিক্রি করছি, আপনার ভিডিওতে চারশো টাকা করে।
চারশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা, আমাদের নেক্সটে
হ্যাঁ সাইডে রাখো। এটার ভিতরে আরেকটা সুন্দর আমি একটা কালেকশন ডিজাইন দেখাই দিতেছি।
আচ্ছা, এর ভিতরে আরেকটা কালেকশন আছে তাই না ভাই?
এটির ভিতরে ভাই আমাদের প্রায় তিরিশ চল্লিশটা বর্তমানে আমাদের ডিজাইন স্টক আছে।
আচ্ছা আচ্ছা
তো কাস্টমার যখনই নিবে আমাদেরকে একটুখানি কষ্ট করে যোগাযোগ করে নিবে, তাহলে আমাদের সবগুলো ভিডিওতে দেখাইতে সুবিধা।
আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার। এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে আসলে। আর ওড়নাটা দেখছেন একেবারে সম্পূর্ণ পাঁচ হাত না ভাই?
জি, সবগুলো ওড়না পাঁচ হাত, সবগুলো ওড়না পাঁচ হাত।
একেবারে পাঁচ হাত ওড়না, ঠিক আছে, খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই এটার? তিনশো চারশো টাকা করে অনলি।
এগুলো দিতেছি ভাই আমরা মাত্র চারশো টাকা করে, দশ টাকা করে আমরা ভিডিওতে আপনার ছাড় দিয়ে দিছি চারশো টাকা।
আচ্ছা ওকে, কালেকশন দেখাবো খুবই চমৎকার। এই দেখেন একেবারে গর্জিয়াস, খুবই চমৎকার।
এটা ছয়শো সাতশো টাকা করে আমরা সেল করছি, কিন্তু দুই হাজার বাইশ উপলক্ষে আমরা এটার দাম একবারে ছাড় দিয়ে দিতেছি পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
জি জি, পাঁচশো চল্লিশ টাকা ভাই, খুবই চমৎকার তো ভাই আসলে একদম।
জি,
ওই দেখেন প্রিন্টগুলো দেখছেন খুবই চমৎকার চমৎকার অন্যটাও কিন্তু।
পাঁচশো চল্লিশ টাকা। এটা পায়জামা ওড়না সব ফ্রি সাইজ বহর।
ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
রেয়ন জামাগুলো পরলে যত ধুইব তত জামা এত পাতলা হবে, সফট হবে,
ওয়াও ভাই, কাজ করে নাকি ভাই অল বডিতে?
অল বডি কাজ করা এবং ওড়নাটাও পুরাটা কাজ করা, ওড়নাটাও পুরা পাঁচ হাতের,
অল বডিতে কাজ করে একেবারেই আনকমন। আর ওনাটা কিন্তু পুরাই পাঁচ হাতে দেখেন একেবারেই পুরাই একদম ম্যাচিং করা, খুবই চমৎকার।
ওড়নাটা পুরাটা পাঁচ হাত।
প্রাইসটা কথা বলেন?
ভাই সাড়ে পাঁচশো টাকা করে সেল করছি, আপনার ভিডিওতে পঞ্চাশ টাকায় লেস করে দিলাম।
জি জি, পঞ্চাশ টাকা লিস্ট করে দিয়েছেন, পাঁচশো টাকা।
দুই হাজার বাইশের জন্য পঞ্চাশ টাকায় সেল করে দিলাম, পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
এদের ভিতরে আটটা দশটা করে কালার হবে, আটটা দশটা করে কালার হবে। আরি কাজের কিছু ডিজাইন দেখাবো।
ও ভাই, আর এই কাজের ভিতরে তো ভাই একদম
আরি কাজ আমাদের এটা ভাই এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, কারণ আমাদের এটা মাত্র কাজ চলতেছে, এটা এখনো মাত্র কাজ চলতেছে।
জি জি ভাই একেবারে ভাই খুবই গর্জিয়াস ভাই, এটা তো
ডলটা নিও। এবং হাতার প্যানেলও ভাই পুরাটা কাজ করা, সাইডে হাতার প্যানেল পুরোটা কাজ করা।
খুবই চমৎকার ভাই আসলে, খুবই ভালো লাগছে ভাই।
এই যে আরেকটা স্যাম্পল আমাদের ডল করা।
এই যে দেখেন প্রাইসটা কত ভাই এটার?
ভাই এটার প্রাইসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। তা আমারই পছন্দ হয়ে গেছে ভাই, খুবই চমৎকার একটা কালেকশন ভাই। ওকে
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই পছন্দ হবে না এমন কোনো ব্যক্তি নেই, কারণ এটা আমাদের কাজটা এইভাবেই চলতেছে।
আচ্ছা,
তবে কারিগরদের খুবই ধন্যবাদ,
মানে প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি ভালো করতেছেন।
ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন ধারাবাহিকতা রক্ষা রাখতে করতে পারি।
ওকে, এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার কালেকশন কিন্তু, কালেকশনগুলো একেবারে আনকমন সম্পূর্ণ। এই দেখেন কাজ করা কি।
এটার ভিতরে চারটা পাঁচটা করে কালার হবে এবং ওনাটাও ডিজিটাল প্রিন্ট করা, অসম্ভব সুন্দর, পাঁচ হাতের ওড়না, ফ্রি সাইজ বডির ভিতরে।
আচ্ছা
এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র সাড়ে চারশো টাকা, ওটার দামই দিলাম চারশো সত্তর টাকা, বিশ টাকা লেস দিয়ে দিলাম।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
না,
এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, নেকলেস।
এটা হচ্ছে নেকলেস, যে কোনো পার্টিতে পরে যাবে, মনে হয় স্বর্ণের জিনিস পরে যেতে হইব না।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা,
এটা দেখলেই গলার ভিতরে মনে হবে যে স্বর্ণের কাজ করা জিনিস পরে আসে, স্বর্ণের জিনিস পরতে হবে না, কারণ রাস্তায় যদি চুরি হয়ে যায় তাই স্বর্ণটা বাসায় লুকিয়ে রেখে গেলেই হইব।
সামনে কাজ করে, সন্ধ্যা জিনিস পড়া লাগবে না। কি একটা দিন দেখাইলেন ভাইয়া। আচ্ছা আচ্ছা ওকে, এই যে জামাটা দেখছেন
এই যে গলাটা পুরাটা নেকলেস ডিজাইন করা, ফুল জামা ওড়না কাজ করা। এই যে আমি দেখাই দিই, সাথে বিন্দু ওড়না, হ্যাঁ বিন্দু ওড়না।
খুবই চমৎকার। আচ্ছা বিন্দু না। হ্যাঁ ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
এটা মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে দেখাবো পাকিস্তানি দুইটা আইটেম, জি লোনের ভিতরে,
পাকিস্তান দুইটা আইটেম। হ্যাঁ আচ্ছা ওকে,
এটা ওনারা নাও।
এই যে নেক্সট আমরা আট আইটেম দেখাবো পাকিস্তানি লোনের ভিতরে। হ্যাঁ ভাইয়া, খুবই চমৎকার কিন্তু, এই দেখেন ওয়াও,
জি
ভাই, ওয়াশ থ্রিটা কালেকশন ভাই, এই যে দেখেন,
যে দেখবে ভাই তারই পছন্দ হবে, তারই পছন্দ হবে, পছন্দ না করে যেতে পারবো না ভাই।
যে দেখবে তারই পছন্দ হবে। হ্যাঁ আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, ও খুবই চমৎকার ভাই।
এবং খুবই ছাড় দিয়ে দেবো, ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা ভাই।
ওড়নাগুলো কি এটা অফার দেবেন? হ্যাঁ অফার দেন তো ভাই, এটা অফার দেন।
হ্যাঁ একবারে অফারে ভাই।
প্রাইসটা কত?
কত দেবো ভাই চিন্তা করতেছি, কাস্টমারে কি করব কিভাবে নিব।
পঞ্চাশ টাকা কমাই দেন ভাই, পঞ্চাশ টাকা কমাই দেন।
যান সাড়ে পাঁচশো ভাই।
আচ্ছা সাড়ে পাঁচশো। হ্যাঁ আচ্ছা যাক, ওকে।
হ্যাঁ সাড়ে পাঁচশো। এটা হচ্ছে ভাই পাকিস্তানি গুলজার।
পাকিস্তানি গুলজার। হ্যাঁ ওকে ভাই, কালেকশনগুলো তো ভাই আসলে মাথা নষ্ট কালেকশন সব আপনার কাছে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন, আনকমন সব।
হ্যাঁ গুলজার। এটা আমরা পাঁচশো আশি টাকা করে দিতেছি, তবে আপনার ভিডিওতে যান এটাও একটা ডিস ছাড় দিয়ে দেবো।
জি জি
অফার ফি এই উপহার তো রাখছি দুই হাজার বাইশের উপহার, কাস্টমারদের ক্যালেন্ডার, বিভিন্ন কোম্পানির ক্যালেন্ডার প্রসপেক্টিং করে, আমরা সেটা না, আমরা অফার উপহার দিয়ে দিলাম।
জি জি
উপরের পাশাপাশি আরও যেন তারা লাভবান হতে পারে সেজন্য আরও ছাড় দিয়ে দিতেছি।
আচ্ছা ওকে ভাই, প্রাইসটা কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ বিশ টাকা ছাড় দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের নেক্সটে কি দেখাবেন ভাইয়া? আসলে ভাইয়া ভিডিওটা অনেক বড় আছে, কিছু অল্প কিছু কালেকশন দেখান।
দাও ওইখান থেকে দাও।
আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন করেছেন, বাকিগুলো ইমো কলে ফোন দিয়ে দেখাই দিন, ঠিক আছে?
জি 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 এটা রাখ, ওটা দাও।
আর যা দেখাচ্ছেন প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছেন ভাই আমাদের।
হ্যাঁ প্রত্যেকটা মানে স্যাম্পল আছে, যেমন সোলেমান ডলটা নাও, এটি আমাদের না খুইলা ডলটাই দেখায় দিয়ে বাইরে দেখতে খুব সুবিধা হবে।
আচ্ছা ওই যে আচ্ছা ওকে,
হ্যাঁ ডলই নাও।
এই যে নেক্সট আমরা আর একটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখেন।
এটা হচ্ছে এমি, ইয়া আমাদের এমি নামে যে শোরুমটা আছে, এমি আরিকাজের, এমি আরিকাজের ফুল বডি কাজ করা এবং ওনাটাও কাজ করা।
জি জি
এটি হচ্ছে আপনার বড় বড় ভিতরে সুন্নতি জামা এবং মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
জি জি মাত্র চারশো টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
জি এটার ভিতরে আমাদের এই যে আরেকটা ডিজাইন এবং প্রত্যেকটা দশটা পনেরোটা করে কালার হবে।
ওকে, ওয়াও
এটাও দেখেন পুরা ফুল বডি ভাই ফুলকারি করা, ওড়নাটাইও সুন্দর করে কাজ করা।
সেই ভাই অস্থির ভাই। প্রাইসটা কত ভাই?
এটা ভাই বিশ টাকা ছাড় দিয়ে দিতেছি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ ওকে নেক্সটে
রেয়নের ভিতরে আমাদের আরেকটা প্রোডাক্ট ভাই, এটা এটা পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিতেছি এই প্রোডাক্টটা, এটা মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো।
এই যে রাউন্ডের ভিতরে আরেকটা প্রোডাক্ট খুবই চমৎকার ভাই। জি জি মাত্র সাড়ে সাড়ে চারশো টাকা।
ফুল বডি কাজ করা, খুবই সুন্দর গোলাপ ফুলের মতো কাজ করা।
আচ্ছা ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
চলুন ধরো জর্জেট নাও,
ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, আর একটা কালেকশন দেখান ভাই আমাদের। অনেক কালেকশন তো দেখালাম, আপনার কালেকশন তো সমস্ত রং কাস্টম গ্যারান্টি না ভাই? প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে রং কস গ্যারান্টি থাকবে কিন্তু।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গৈসা মাইজা গ্যারান্টি।
এই দেখেন, এই খুবই চমৎকার,
এই যে ভাই আমাদের ইন্ডিয়ান পার্টি রয়েছে, ফুল কাজ করা এবং ওড়নাটাও পুরাটা আপনার পায়ের কাজ করা, ভিতরে আস্তরের কাপড় সহ।
ওয়াও
এইটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা ভাই। কোয়ালিটি কেমন হবে?
এটার ভিতরে বারোটা কালার হবে ভাই, quality first class, first class.
কোয়ালিটি কেমন হবে ভাই? first class. হ্যাঁ Wow একেবারে খুবই চমৎকার ভাই আসলে।
এই যে আমাদের এটা আরেকটা রানিং প্রোডাক্ট, জর্জেটের ভিতরে পার্টি ড্রেস, এটা সাড়ে চারশো টাকা করে আমরা বিক্রি করছি, এখন ছাড় দিয়ে দিলাম তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
জি তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা খুবই ওকে ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
চলুন ধরো ভাই, আমাদের বর্তমানে আমাদের ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি নিচতলায় এসে আমাদের কল দিলে আমাদের লোক যা রিসিভ করবে। আর যারা ভুলতা গাউছিয়া মার্কেট যেতে না পারবেন তারা ঢাকা যাত্রাবাড়ি এসে কল দিলেও হবে।
জি
আমাদের যাত্রাবাড়ি শোরুমও আছে, যাত্রাবাড়ি শোরুম থেকে একই দামে একই রকম প্রোডাক্টগুলো তারা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি আচ্ছা ওকে ভাই।